আমার কাছে মনে হয় মেয়েরা যদি ভাবে আগের দিন যে পরের দিন কোথাও যাবে, ওই রাতে মনে হয় ঘুম আসে না। ঠিক আমারও তাই হয়েছে। আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করতেছি হলো কি কয়টা বাজে চলেন দেখে নেই। 8টা 45 মিনিট। এর ভিতর আমার কী কী হয়েছে চলেন শেয়ার করি। তার আগে একটা কথাই বলতে চাই, সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দেওয়ার জন্য, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো এখানে এই যে খুদের ভাত হয়ে গেছে, কালকের অল্প একটু ডাউল আছে, এখানে কাঁকরোল দিয়ে যেন না ইলিশ দিয়ে রান্না করছে ওইটাও একটু আছে। এখানে অনেকগুলো ডিম ভেজে নিচ্ছি। টেবিলে হলো গিয়ে এই কি জানি শুটকির বাগার আছে, ওই যে বাটিতে শুটকির বাগার আছে অল্প একটু, এ দিয়ে সকালে নাস্তা খাবে। আর দুপুরের জন্য যেটা বললাম যে মেয়েরা যদি ভাবে, তো সেম আমারও এরকমই রয়েছে। কারণ আজকে সকালে যাব, এই কি বললাম, আজকে যাব এক জায়গায়, তো রাত্রে ওইভাবে আমার ঘুম আসে না। যদি ভাবি রাত ফলে কোথাও যাব, তাহলে সকালে ওইটা কখন রান্না বান্না কমপ্লিট করবো ওই চিন্তাই থাকে আমার মাথায় কাজ করে। তো কালকে কাশ্মীর বাবা হলো গিয়ে দুইটা দেশি মুরগি আনছে, এই যে মুরগি দুইটা আমি কাইটা নিচ্ছি। আর এখানে দেখেন ডিম আরও ফালাই দিছে কিছুটা, গইলা যেতেছে এই জন্য। তো এখানে ওই যে আমার মন চাইতেছে ডিম সবই ফালাই দিতে, ডিমের এই যে এইটা না কাজটা কাজটা গন্ধ করবে, আবার আমি ধুবো, এগুলো সব ফালাই দেবো, নিব না, তো মায়া লাগতেছে। তো এই ডিমটা যে মালিকে বেচে মুরগিটা, এটার মধ্যে কিন্তু অনেক প্রচুর পরিমাণ ডিম ছিল আরও। তো আরও ডিম হইতো, হয়তো ডিম হইতো, ডিম খাইতে পারতো, মুরগি বাচ্চা ফুটাইতে পারতো। তো যাই হোক মালিক বিক্রি করছে, এই কিতা কিনা কি জানি বলে কাস্টমার কিনে আনছে। তো যাই হোক মুরগিটা কাইটা নিচ্ছে, এখানে আলু কাইটা নিচ্ছে, যে আমার আদেশ হলো আলু দিয়ে খাবে। এখানে অনেকগুলো মরিচটা কাইটা নিচ্ছে, কাঁচা মরিচ দেবো বেশি করে। এখানে পেঁয়াজও কাইটা নিচ্ছি। নাস্তা যেতে হয়ে গেছে, আর ফ্রিজে একটা তরকারি আছে, আর এই মুরগির তরকারিটা রান্না করবো। আর ফ্রিজে একটা ইনটেক তরকারি কালকে রয়ে গেছে, কেউই খায় নাই। অনেক তরকারি রান্না করছিলাম কালকে, ওই তরকারির ভেতর থেকে আর কি রয়ে গেছে। তো যাই হোক পেঁপেটা অর্ধেক কালকে কাইটা দিছিলাম, আর অর্ধেকটা রয়ে গেছে। এখানে ইনটেক তরকারি বলতে এই যে চিংড়ি মাছ দিয়ে বেগুন রান্না করছিলাম, এটা পুরাই রয়ে গেছে, কেউই ধরেনি এখান থেকে। তো যাই হোক এটাও গরম করব, প্লাস এই কী জানি বলে আর মুরগিটা রান্না করব। দুইটা মুরগি এখানে, মুরগিটা রান্না করব, তো আমার আজকের দিন চলে যাবে। তো যার কারণে সকাল সকাল উঠা এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি। নাস্তা হয়ে গেছে, এখন মুরগিটা রান্না শুরু করব। তার আগে আবার মুরগিটা আমি ধুবো, এই ডিম ডুম ফালাই দিই, কারণ হলো ডিমের গন্ধ একটা এক্সট্রা বিশ্রী গন্ধ, এটা আমি আমার কাছে ভাল লাগে না। আর আমি এই ডিমগুলো খাই না কখনো। আজকে রাখছিলাম বৃষ্টির মার জন্য, ভাবলাম বৃষ্টির মা খাইতে চায় রাখি, কিন্তু দেখি যে গইলা যাইতেছে, এটা রাখা সম্ভব না।
তো যাই হোক, এখনও বৃষ্টির মা তো 10টার আগে আসে না, তো দেখা যাক কখন আসে। বলছি কালকে যে আজকে রিপোর্ট দেখাবো, রিপোর্ট নিয়ে আবার বারডেম যাব। তো তারপরও সে তার মন মতো নিয়ে আসে। আমার কাজগুলো আমি করে চলে যাব, গোসল টোসল করে। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখার, স্কিপ না করে, ঠিক আছে বন্ধুরা? আর আমি এখন তরকারিটা বসাই দিব। তো অলরেডি বন্ধুরা তেলটা দিয়ে দিচ্ছি। এখন তেল হয়ে যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তার কারণ হলো আলুটা রান্না করবো, এই জন্য এত পেঁয়াজ দিলাম না। আর এখানে এই যে গরম মশলাগুলো নিয়ে দিয়ে দিলাম। আর এই পাশে হলো গিয়ে ডাউলটা গরম করতেছি। তো বন্ধুরা, এখানে এই যে ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি, হলুদ, মরিচ অল্প একটু দিচ্ছি, আর আদা রসুন দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে এখন এটা এই যে কষায় নেবো ভালোভাবে। আর এখানে যে কাঁচামরিচগুলো চিড়ে রাখছি এটা দিয়ে দিব। তো এর পরিমাণটা আর কি, শুকনো মরিচের ফাঁকির পরিমাণটা কম দিচ্ছি, কারণ এই যে কাঁচামরিচটা দিব দেখা। তো এখন এটা ভালোভাবে কষাইয়া তারপর মাংসটা দিয়ে দিব। আর পেঁয়াজের পরিমাণটা কম দিচ্ছি, কারণ হলো অনেকে বলতে পারেন পেঁয়াজ অত অল্প কেন, দুইটা মুরগি আলু দিব এই জন্য। আলু দিলে পেঁয়াজটা অল্প দিলেও চলে। এখন মশলাটা ভালোভাবে কষায় নি। বন্ধুরা, ঝোল দিয়ে দিচ্ছি কষায় ভালো মতো, এখন আস্তে আস্তে হবে। আর মেয়েরা সবাই আস্তে আস্তে উঠে গেছে, বড় ছেলে উঠে গেছে আজকে, বড় ছেলে কলেজ আছে, তো সবাই নাস্তা খাবে একে একে। এখন মেয়ে নাস্তা দিতেছে, আগে মেয়েকে নাস্তা দিব, দিয়ে আমিও গোসল করে দিব, কারণ এক জায়গায় যাবো, গোসল টোসল করে ফ্রেশ হয়ে বের হবো। তো যাই হোক, এখন হলো মেয়েকে আমি নাস্তা দিয়ে পাকঘরে ক্লিন করে নেবো পাকঘরটা। তারপরে নাস্তা খেতে পারবি, এই জন্য আর এখন নাস্তা খাবো। এক বাটি বাগার ছিল বন্ধুরা, দেখতে পেয়েছেন কালকে। কাশ্মীর বাবা রাত্রে বৈশা নাকি সে হুদেই খেয়ে লাগছে। কোন তরকারি এত এত তরকারি রান্না করে কুলাইতে পারি না।
আঙ্কেল আমাকে দেখায় না।
এই লেবুগুলো না ভালো করে দেখা বাবা, একদম কচি। তো যাই হোক, এখন মেয়েকে নাস্তাটা দিই আর বাকি কাজগুলো করে আবার ফিরে আসতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সকাল সকাল আমি রান্না বান্না শেষ করছি। যাবো বলছি হলো গিয়ে বারডেম রিপোর্ট নিব, ডাক্তার দেখাবো। তো এই জন্য সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করছি। তারপর কি হয়েছে জানেন, গোসল করছি, গোসল করে যখন খাইছি না, খাওয়ার পরে শরীরটা জানি কেমন লাগতেছে। তো আজকে রাশাদকে না করছি কলেজে যাইতো, যে বলছে আমার সাথে যাইবা। তো ভাবছিলাম ওইখান থেকে আমি আরও এক জায়গায় যাব।
তো যেহেতু এই শাহবাগ যাবো, শাহবাগের কাছাকাছি তো নিউ মার্কেট, ভাবছিলাম একটু নিউ মার্কেটে ঘুরুন দিব। তো এই জন্য আর রাশেদকে বলছিলাম যে কলেজে আজকে যাইও না। তো রাশেদও যে কথা সেই কাজ, কলেজও যায়নি, বসে রইছে। তো হঠাৎ করে 10:30টার দিকে আমি নাস্তা খাইতেছি, নাস্তা খাইছি, নাস্তা খাইয়া বইছি, কেমন জানি লাগতেছে শরীরটা, আমার মনে হইতেছে কি শুয়ে থাকি। তো তখন কাশ্মীর বাবা বলতেছে, কি ব্যাপার তুমি না ইয়ে যাইবা রেডি হোনাকে বসে আছো কে? বলতেছি যে, তখন বললাম যে আমার জানি কেমন লাগতাছে। তখন বলতেছে তাহলে থাক, বাদ দাও আজকে যাওয়াটা, রাশেদ কলেজে চলে যাক আর তুমিও রেস্ট নাও। এই রিপোর্ট নিয়ে ডাক্তার দেখানোর জন্য আজকে যাইতে হবে এমন কোনো কথা না, কালকে যাইতে হবে এমন কোনো কথা না, 2-3 দিন পরে গেল, 4-5 দিন পরে গেল, সমস্যা নেই, যেহেতু পরীক্ষা দিয়ে আসছো, একটু এই তোমার বাবা মতনই তুমি যাও। এই ওই খারাপ অসুস্থ শরীর তোমার খারাপ লাগতেছে, এগুলো নিয়ে এই বাসা থেকে না বারানটাই ভালো। তো চিন্তা ভাবনা করলাম ঠিক ওই রাস্তাঘাটে গেলে একটা বিপদ হয়ে গেল, তো অনেকই খারাপ লাগছিল। তারপর কিছুক্ষণ শুয়েছিলাম, তারপরে বাগ্নিরা আসলো, বাগ্নি আসছে, মেজো বোনের 3 নম্বর বোনের মেয়ে আসছে কালকে শ্বশুরবাড়ির থেকে। তো ও ছেলে মেয়ে, তারপর ওর বোন ছোটোরা, ওরা আসছে আর কি, এসে বসে টসে থাকে কতক্ষণ দুষ্টামি করে চলে গেছে। তারপর বৃষ্টির মা ভাত বসাইছে, ভাত অলরেডি ভাত হয়ে গেছে, মার গাইলে এই যে ঠিকা ঠিকা থেকে উঠে আসছি। আর বৃষ্টির মা এই যে এখন বাসায় চলে গেছে কাজ শেষ করে। তো চলেন এর সাথে আবার আরেকটা কী কাজ করতেছি এটাও দেখাই। শরীর ভালো লাগে না, তারপরেও কাজ জোগাই নিচ্ছি, কারণ হলো বাসায় যেহেতু আসি আস্তে আস্তে করি, সমস্যা নেই। তো চলেন শেয়ার করি। তো এই যে মেজো বোনের বাসাতে যে আম পাঠাইছিল, আপনাদের সঙ্গে শেয়ার করছি কিনা জানি না। তো এই যে বড় বড় আমগুলো আছে না, এর চেয়ে বড় বড় আমগুলো এই আটটা নিচ্ছে, আটটা কাইটা আর কি, কাইটা দিছে আমারে। আর এগুলো রয়েছে, এগুলো কাঁচা পাকবে না, কারণ ওদের ওরা থাকে এখানে, আর ওদের পুরান বাড়ি তো গাছ, ওগুলা মানুষে পাইরা নেই। তো কালকে যায় নাকি ওর জামাই জিদ করে সব কাঁচা মাচা সবই পাইরা নিয়ে এসে পড়ছে। পাকা পাকবে খাবে দূরের কথা, কাঁচাটাই পায় না যে, এই জন্য এই নিয়ে এসে পড়ছে। আর আমি এখানে এই যে আমগুলা সিদ্ধ করতেছি, সিদ্ধ করার কারণ হলো আম সত্ত্ব বানাবো, এই জন্য ভাবলাম আমগুলা যেহেতু এগুলা পাকবে না, এগুলা ওই অলরেডি আমি 11 কেজি আম কিনাই না ই করছি, কি জানি বলে, এই চুলাটা কমাই দিই, কি জানি ওগুলা যায় খালি কথা কইতে গিয়া। এই টকের জন্য সারা বছরের সংগ্রহ করে রাখার জন্য অলরেডি আমি কি করছি, এই কাইটা ফ্রিজে রাইখা দিছি। আর এত আম দিয়ে কী করবো, এই জন্য ভাবলাম আজকে আম সত্ত্ব বানাই। আর এখানে এই যে পাত্র হয়ে গেছে, আম সত্ত্ব বানাই। আর তার পাশাপাশি পাকঘরটাও ক্লিন করে নিছি ভাত হওয়ার পরে। আর এটা তো আস্তে আস্তে সিদ্ধ হবে, চুলাটা বাড়াই গেছি মনে নাই, তো এটা আস্তে আস্তে সিদ্ধ হোক। এটার মধ্যে কোনো আঁশ বলতে নাই, একদম এই আম, এটা ফজলি আম। আর চলেন দেখাই আম যে আমি সারা বছরের জন্য সংগ্রহ করে রাখছি, এটাই আমার সারা বছর হয়ে যাবে। সাথে করমচা থাকবে, তারপর জলপাই থাকবে। এই যে আম এখানে 11 কেজির থেকে কম আছে, ওই যে আরও ভর্তা টর্তা খাইছে এই জন্য। তো যাই হোক, এই আমটা সিদ্ধ হলে আমি এই আমটা এই আম সত্ত্ব বানাবো, এই জন্য সিদ্ধ বসাইছি, আস্তে আস্তে হতে থাকুক। আর ভাবতাছি আজকে একটু মিষ্টি বানাবো, কালকেও বলছিলাম মিষ্টি বানাবো, বানাইনি, শরীর ভালো লাগে না কালকেও। পরশু দিন, কালকে যেহেতু এক জায়গা থেকে আসছি, আইসা তাড়াহুড়া করে রান্না করছি, গার্ডেন থেকে আইসা তাড়াহুড়া করে রান্না করছি, সব কিছু করছি, তো এই জন্য আর ই করিনি। এটা আস্তে আস্তে জাল আরও কমাই দিয়ে একদম পুরাটা গালায় নিব। তো এই যে চুলাটা আরও কমাই দিলাম, তো গলুক এটা, গললে তারপর বানাবো। আর এখানে এই যে রান্নাগুলো শেয়ার করছি কিনা জানি না, আবার আমি শেয়ার করি। এই যে আমার বড় ছেলে অলরেডি খাবার নিয়ে গেছে আইসা, ও কলেজে যাই লইলে, কলেজে যাওয়ার যায় নাই কী কারণে জানেন? আজকে ওদের কলেজে একটা পার্টি আছে, ওইটার মধ্যে ওর দায়িত্ব পড়ছে কি জানেন, পানি, বরাবর পানি নিয়ে যাইতে। ওরা বন্ধু বান্ধব ওরা এই শরবত বানাবে, লাচ্ছি আর এই তো বরাবর এই বোতলগুলা যে না কালকে রাইতে সন্ধ্যাবেলা রাখছে, আমি মনে করছি কি এই বোতলগুলা এই কৌশিকে রাখছে, যার কারণে আমি কি করছি, সব এই হাইটা আইসা সন্ধ্যার পর আমি হাঁটতে পারছি তো, হাইটা আইসা আমি কি যেন জানি ডিপ খুলছি, ও ওই যে ফ্রেঞ্চ ফ্রাই দেখতে পারতেছেন না, দেখতে পারছেন না ফ্রিজের ভিতরে, ওইটা বাইর করতে গেছি যে মেয়ের জন্য কয়টা বাইজা দেবো। ওই সময় দেখি কি এই পানির বোতল, তো চিন্তা করলাম পানির বোতল ডিপের মধ্যে, এই পানি তো খাওয়া যাবে না, মাছের গন্ধ করবে। তো আমি কি করছি, না নর্মালে রেখে দিচ্ছি। তো নর্মাল রেখে দিচ্ছি, ও আবার পলি ব্যাগের ভিতর ভরে রাখছিল, একটা পলি ব্যাগের ভিতরেও দুইটা বোতল রাখিয়া ফ্রিজে রাখছিল। তো আমি কী করছি, পলি ব্যাগ থেকে বাইর করে আর নর্মালে রেখে দিচ্ছি না সাদা ফ্রিজে। তো ও সকালে রেডি হয়েছে, নাস্তা খাইছে, ও পানির কাছে এই নাস্তা খাবে না, নাস্তা নিচ্ছে খাবে, খাইয়া যাবে। দেখতে গেছে পানি কতটুকু বরাব হয়েছে, ফ্রিজ খুইলা দেখে, ডিপ খুইলা দেখা যায় পানি নেই। বলতেছে এখানে পানির বোতলটা আছে আম্মু দুইটা, ওইটা কই? তো আমি বললাম যে সন্ধ্যা রাত্রে তো আমি এই পানির বোতল নর্মালে রেখে দিছি, ডিপে রাখছে কে? বলতেছে আমি রাখছি, আজকে আমাদের ক্লাস একটা ই আছে, অনুষ্ঠান আছে, ওখানে আমাদের শরবতের ই পড়ছে, লাচ্ছি এবং শরবত, লাচ্ছি বানাইতে তো বরফ লাগে মাস্ট, আর শরবতের মধ্যে যদি একটু বরফ দেওয়া যায় তাহলে তো আরও টেস্ট হয়, এই জন্য ও এই রাখছিল। তো আমি বলছি তুমি তো আমার বলো নাই, আমি তো তোমারে দেখিনি, আমি যখন পানিটা থুইছি। তো তখন আমি আবার সন্ধ্যা পরে হাঁটতে বেরিয়েছিলাম, তখন ও এইটা রাখছে। তো যাক, এই জন্য জিদ করে আর কলেজে যায়নি। তো এখন এই যে ওইটাও মনে হয় খায় নাই, এখন ওইটাও রয়ে গেছে খুদের ভাত, এখন তরকারি নিছে, এখন নাকি খাবে। তো ছেলে নিছে, আর ছোট ছেলে আর মেয়ে স্কুল অলরেডি চলে গেছে, রেডি করে ওদের পাঠাই দিচ্ছি। এখন আমগুলা সিদ্ধ বসাইছি, সিদ্ধ হতে থাক, আমি একটু রেস্ট নিই, ঠিক আছে বন্ধুরা? এই হলো কাহিনী না যাওয়ার, আর সারাদিনের কী ঘটলো আমার বাসায় এইসব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। যদি আমসত্ত্ব বানাই, যদি পারি একা একা সম্ভব হয় শেয়ার করার, করব। চিকেন রান্না করছে, অনেক মজা হয়েছে। চল, অল্প করে আগে ভাত খাই। আমার বিরক্ত করবে না, কিন্তু আমার তো অনেক খারাপ লাগতেছে শরীর।
মা, তাহলে একটু কাজু বাদাম খাই।
হ্যাঁ,
কাজু বাদাম।
কাজু বাদাম, কাজু বাদাম তো এই খাওয়ার সময় এটা আগে ভাত খাও। তো বন্ধুরা দেখতে পাইছেন, সে দুপুরবেলা যে খাওয়া দাওয়ার আগে আসছি, এরপর আর আসা হয়নি। কারণ ভাবছিলাম শুয়ে থাকবো, ইয়ে যাওয়ার কথা ছিল বারডেম, বারডেমও যায়নি, শরীর খারাপ দেখা। তো শুয়েও থাকতে পারিনি, কারণ হলো আম কাটাইছিলাম খালার দিয়া এই আম সত্ত্ব বানানোর জন্য। তো ওইটা একটা প্যারা, তো শুই নাই, ওই আমটা গালাইছি, ঠান্ডা হয়েছে পরে চালছি, চালনি দিয়ে চাইলা আবার ওইটা এই চাটনির জন্য, এই আম সত্ত্বর জন্য তৈরি করছি। তো যাই যাই কিছু করছি না কেন, এগুলো সব অফ ক্যামেরায় করছি। তো আমার বাজে কিন্তু এখন প্রায় 10টার কাছাকাছি। আমার জন্য কত কাজ যে অপেক্ষা করতেছে পাকঘরও, চলেন এই কাজগুলো দেখাই। আর আম সত্ত্বটা যে বানাইছি ওইটাও আপনাদের সঙ্গে তো শেয়ার করা হয় নাই, একা একা সব কিছু করা যায় না, তো ওই জিনিসটা শেয়ার করি। দেখেন 10টা বাজে আছে, 5 মিনিট বাকি আছে, কিন্তু এর ভিতরে পাকঘরের কিন্তু অনেক কাজ জমে আছে। ছোট ছেলে খাইছে শুধু, আর কেউ খায় না, আর আমি খাবো না। আমার চিন্তা ভাবনা আমি খাবো না রাত্রে, রাত্রে খাইও না এখন কয়েকদিন ধরে। আর আম সত্ত্বগুলো যে বানাইছি এগুলো যে বানাই এখানে রেখে দিচ্ছি তিনটাতে। আর এদিকে কাজ জমে আছে বলতে কি, এই যে ভাতটা এগুলো বাড়বো, তারপরে যারা খাবে এই পাড়ার থেকে খাইবে। এখানে মুরগির তরকারি আছে অল্প একটু, মেয়ে খায় নাই, ছোট ছেলে খায় নাই, সবাই খাইছে আমরা কম বেশি, কিন্তু ওরা দুইটাই খায় নাই। এখানে একটু একটু তরকারি আছে। তো এখন এই ভাতটা বাড়বো একটা বলে, বাইরে পাতের কাছে দুই আলামো আর কি, রাত্রে দুই আলামো এই তরকারি হোক করার থেকে ছোট ইয়ে বাইরে ওইটাও দুই দুই মুঠ। এই জন্য বললাম যে অনেক কাজ জমে আছে পাকঘরে, কেন জানি না দুদিন ধরে ভিডিও করতে আমার একটু মন চায় না, তারপরও চেষ্টা করি যতটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করি। অল্প যেমন আগে বড় ভিডিও দিতাম, এখন ছোট ভিডিও দিই, ভালো লাগে না, শরীরে জানি কেমন লাগে। আজকে হাইটে আসছি না সন্ধ্যাবেলা, হাইটে আসার পরে থেকে না ঘরে আসার পরে থেকে কেমন জানি লাগতাছে। তো ভাবতাছি এখন আর সন্ধ্যাবেলা হাঁটবো না, সকালে হাঁটবো, যত কষ্ট হোক সকালে বেরিয়ে যাবো। 5টা বাজে ওইটা নামাজ না পড়ে চেষ্টা করবো বাইরে যেতে। তো দেখা যাক, বলি তো কিন্তু হয়ে ওঠে না। তো মানুষের ইচ্ছা থাকলে সব কিছুই হয়। তো আমি চেষ্টা করব দেখি এই হাঁটতে পারি কিনা। তবে আগে তো আমি সকালেই হাঁটতাম, এখন যদিও সকালে হাঁটি না, আগে হাঁটতাম সকালে। আর রমজান মাস আসার পর থেকে হাঁটি না। তো এখন কিছুদিন ধরে হাঁটতাছি, কিছু হাঁটি, এটা হলো কি ঘরের ভিতরে কদিন হাঁটছি, কালকে থেকে বাইরে হাঁটতাছি। তো এখন আজকে ভাবলাম যে আর ঘরেও না বাইরেও না, আর বিকালবেলা হাঁটবো না, একদম সকালবেলা বাইরে যাবো। সকালে হাঁটাটা অনেক ভালো বেশি। তো যাই হোক, এখন আমি এই কাজগুলা করে নিব। তো কাজগুলো দেখেন যে কত ভাত, আমি দুপুরবেলা অল্প কটা ভাত খেয়েছি। আমার কিছুদিন ধরে না ভাতটা তো ওইরকম ভালো লাগে না কেন জানি, আর ভালো না লাগাটাই আমার কাছে মনে হয় বেটার, যত ভাত কম খাওয়া যায়। কারণ হলো যেহেতু আমার সুগারের লোক আর রুগী আমি, যত ভাত কম খাবো ততই ভালো আমার জন্য। যদিও রাত্রে কিছু মন চায় আমি মুড়িটাই খাই বেশিরভাগ, তো আজকে চিন্তা করতেছি মুড়িও খাবো না, দুপুরবেলায় খাইছি কেমন জানি লাগছে। তো ওই যে তরমুজ আমার একটা আছে না জিনিস, এটা হইলে তার কিছু লাগে না। হাইটা এসে কিছুক্ষণ বসে থেকে ইন্সুলেন্স নিছি, তারপর হলো গিয়ে এই কোলেস্ট্রলের একটা ট্যাবলেট আছে খাওয়ার আগে, ওই ট্যাবলেটটা খাইছি। খাওয়ার পরে দেখছো নিচে ভাত গাইমা যাইকে বুঝলাম না ইদানিং ভাত গাইমা যাইতেছে। তারপর হলো গিয়ে এই মাসি তারপর হলো গিয়ে এই কতক্ষণ বৈশা তরমুজ খাইছি, খাইয়া বৈশা রইছি, ভালো লাগতেছে না। ছোট ছেলে এই যে খাইয়া গেছে, ও মুরগি দিয়ে খাইছে, হ চিকেন দা খাইছে, খুদের ভাত ছিল সকালকার ওইটা খাইছে, বা ই খায়নি, ভাত খায়নি। তো যাই হোক, এখন আমি এই কাজগুলো করব, আর ভিডিওটা আর বড় করবো না, জানি না কতটুকু হয়েছে, এডিট করলে বুঝতে পারবো। তো যতটুকু হোক না কেন আর ভিডিও আর কি করবো কি দেখাবো, এখন যার যার ভাবে সে সে খাবে, আর আমি এই কাজগুলো শেষ করে নিব। তো আজকের মতন এখানে ভিডিওটা রেখে দেবো। আর সবার কাছে অনুরোধ থাকবে, এখনো যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হবে নতুন একটা দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।